শিক্ষার্থীদের ডাকা লং মার্চ কর্মসূচিতে অংশ নিয়ে ঢাকা সহ বিভিন্ন প্রান্তে গুলিবিদ্ধ হয়েছেন অন্তত 1000 মানুষ। ঢাকা মেডিকেলে এখন পর্যন্ত চিকিৎসা নেওয়ার সেই সংখ্যাটি যদি বলি 577 জন, এর ভিতরে 400-র অধিক রয়েছে গুলিবিদ্ধ। সেই গুলিবিদ্ধ রোগীদের চিকিৎসা দেওয়া হয়েছে। আমরা যতদূর জেনেছি এই ঢাকা মেডিকেলে 8টার পরে দুজনের মৃতদেহ মর্গে স্থানান্তর করা হয়েছে। তার আগে আরো নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এখনো আমরা ঢাকা মেডিকেলের যে ইমার্জেন্সি সেখানে দেখছি রোগীর ঢল। সেখানে অধিকাংশই গুলিবিদ্ধ রোগী এখানে আসছেন। গুলিবিদ্ধ রোগী এখানে কিন্তু আসছেন, এখনো আসছেন, সংঘর্ষ হয়নি। এই রক্তপাতের মধ্য দিয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেছেন এবং দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে। কিন্তু তারপরেও এই শিক্ষার্থীদের উপরে গুলি চলেছে, তারা আহত হয়েছেন। এই ঢাকা মেডিকেল এরিয়া সহ আশেপাশের যতগুলো হাসপাতাল আছে সেখানেও কিন্তু গুলিবিদ্ধরা চিকিৎসা নিয়েছেন। অধিকাংশ যে গুলি লেগেছে সেগুলো কিন্তু আমরা এখানে আসার পরে যা শুনেছি, এখন পর্যন্ত 400-র অধিক গুলিবিদ্ধ এই ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন, অধিকাংশই ভর্তি রয়েছেন। এবং এই ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির পরিস্থিতি যদি বলতে চাই, তিল ধরনের আসলে ক্ষমতা নেই ইমার্জেন্সিতে। সেখানে রুগীর যেমন ভিড় রয়েছে তেমনই কিন্তু চিকিৎসকরা অপ্রাণ চেষ্টা করছেন রুগীদের সেবা দিতে। এবং যারা গুলিবিদ্ধ তাদের রক্তের সংকট রয়েছে। এখানে যারা ভলেন্টিয়ার আছেন তারা কিন্তু মাইকিং করছেন, রক্ত লাগবে রক্ত লাগবে বলে মাইকিং করছেন। এবং বিশেষ করে নেগেটিভ রক্ত রয়েছে, নেগেটিভ রক্তের সংকট রয়েছে ঢাকা মেডিকেলে। এবং বি নেগেটিভ ও নেগেটিভ সহ যে নেগেটিভ রক্তের গ্রুপগুলো রয়েছে সেই নেগেটিভ রক্তের সংকট রয়েছে ঢাকা মেডিকেলে। এবং যারা এখানে মাইকিং করছেন তারা বলছেন আশেপাশে যারা অবস্থান করছেন তাদের যদি কেউ রক্তদানে আগ্রহী হন তারা যেন ঢাকা মেডিকেলের এই ইমার্জেন্সিতে বা যেখানে রক্ত দেওয়া হয় সেখানে যেন রক্ত দেন এসে। এবং তারা কিন্তু রাস্তায় রাস্তায় মাইকিং করছেন। আমরা এখানে আসার পর থেকে এখন পর্যন্ত অনেকজনকে আমরা দেখেছি এখানে তারা চিকিৎসা নিতে আসছেন। ঢাকার এই সারাদিন কিন্তু ঢাকার ভিতরে গুলিবিদ্ধ রোগী এখানে এসেছেন বলে আমরা জেনেছি। এবং এই সন্ধ্যার পরে ঢাকার বাইরে থেকে এই গুলিবিদ্ধ রোগী আসা শুরু হয়েছে। আমরা এখানে কয়েকজন ভলেন্টিয়ারের সাথে কথা বলতে চাই, যারা আসলে সারাদিনের পরিস্থিতি কি তারা এখানে দেখেছেন, তাদের সাথে একটু কথা বলতে চাই। তারা আসলে কি কি দেখছেন।
আমার সাথে কথা বললেন, আমার সাথে কথা বললেন।
যত ধরনের নেগেটিভ রক্ত আছে সবাই প্লিজ এগিয়ে আসো।
দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, আমরা যুক্ত আছি ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি অর্থাৎ জরুরি বিভাগের সামনে থেকে, এবং এই ইমার্জেন্সিতে কিন্তু এখন অধিকাংশ রোগী গুলিবিদ্ধ রোগী, তারা কিন্তু গুলিবিদ্ধ হয়ে এখানে চিকিৎসা নিতে এসেছেন। আপনারা দেখছেন এখনো আমার সামনে গুলিবিদ্ধ রোগী আসছে, বিভিন্ন প্রান্ত থেকে আহত রোগী আসছে, তারা কিন্তু এই ঢাকা মেডিকেলে এসে চিকিৎসা নিচ্ছেন।
যত গ্রুপে নেগেটিভ রক্ত আছে প্লিজ সবাই এগিয়ে আসো।
বিশেষ করে ভলেন্টিয়াররা যেটি বলছেন, তাদের এখন সংকট রয়েছে, রক্তের সংকট রয়েছে এই ঢাকা মেডিকেলে, এবং এই ঢাকা মেডিকেলে রক্তের সংকটের কারণে আমরা আসলে এখানে যারা সারাদিন যারা ছিলেন এমন কয়েকজনের সাথে আসলে কথা বলতে চাই। পরিস্থিতি আসলে কি তারা সেটি সব থেকে ভালো বলতে পারবেন। ভাই, একটু আমাকে একটু সময় দেন, সারাদিন তো এখানে ছিলেন, কি পরিস্থিতি আসলে? এখানে যারা ভলেন্টিয়াররা আছেন তারাও কিন্তু সারাদিন পরে পর্যবেক্ষণ করেছেন, কিন্তু তারাও আসলে কথা বলতে রাজি হচ্ছেন না। আসলে পরিস্থিতি একটি থমথমে পরিস্থিতি এখানে বিরাজ করছে। বিশেষ করে যারা রোগী তারা কিন্তু খুবই সংকটাপন্ন রোগী রয়েছে। এখানকার যে ইমার্জেন্সিতে কথা বলে আমরা জেনেছি 100-র উপরে এবং 400-র উপরে গুলিবিদ্ধ রোগী এখানে এসেছে। মোট চিকিৎসা নিয়েছে আজকে সারাদিন এই আন্দোলনে বিভিন্ন জায়গায় সহিংসতায় বা গুলিবিদ্ধ হয়ে এখানে এসেছেন 577 জন। দর্শক, আপনারা দেখছিলেন সমকাল লাইভ। যে কোনো পরবর্তী যে কোনো আপডেট পেতে যুক্ত থাকুন সমকালে। এছাড়াও ভিজিট করতে পারেন www.samakal.com ওয়েবসাইটে।